আমের রাজ্যে পৃথিবী রত্নাময়। আমের রাজ্যে রত্নাময় পৃথিবী। শুধু ও বাবার হাসে, আবার হাসে।
এই আরেকজন প্লিজ একটু দেখো না, আরেকজনের মধ্যে দেখো না, প্রতীক তাকাও তুমি।
কি এই বুড়া বয়স এগুলো সাথে
আরে পাঠক ফোরামের ছবি সেদিন যা একটা
ফাটাই ফেলছি নাকি,
ছবিটা যদি আমার কাছে আছে,
কিন্তু ছবিটা তো হুম ওটা
তার মধ্যে আমাদের আব্দুল কাদের
আমি আগেই বলছি, সেলিম যখন আসবে বুঝবি আর কেউ বাকি নেই।
চাঁদা তো আগে দেওয়া লাগে না, ওই জন্যই
ওকে আমি
একা একা মনোযোগ দিয়ে তার একটা ছবি তুলে নিই।
আসসালামু আলাইকুম। অল্প কিছুক্ষণের মধ্যেই রাজশাহীর আলুপট্টি থেকে একাত্তর জনের সফর সঙ্গী নিয়ে চারটি মাইক্রোবাস ও সাতটি প্রাইভেট কার নিয়ে আমরা rajshahi আলুপট্টি থেকে রওনা হলাম। rajshahi শহরের পিএন স্কুল সাইডে দেখছি দেখতে পাচ্ছি, তো সাহেব বাজার অতিক্রম করছি। আমাদের সাথে আছে আমাদের বন্ধুবান্ধব, রুমা নাইনটি ফোরের ব্যাচের বন্ধুবান্ধব, তাদের সহধর্মিণী। আমরা ক্রস করছি rajshahi বিশ্বের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান rajshahi কলেজ, rajshahi কলেজের ছাত্রাবাস।
rajshahi কলেজের ছাত্রাবাস দুপাশে আমরা এগিয়ে যাচ্ছি। rajshahi কলেজ, ঐতিহ্যবাহী rajshahi কলেজ দেখা যাচ্ছে। সুন্দর রাস্তা, শুক্রবারের নিরিবিলি রাস্তা। আমাদের গাড়িটি প্রথম আছে। মাঝে মাঝে কিছু স্থির চিত্র দেখাচ্ছি, যেগুলো পরবর্তীতে ধারণ করা। আমরা এগিয়ে যাচ্ছি rajshahi শহরের মাঝ দিয়ে, rajshahi পুরাতন চাঁপাইনবাবগঞ্জ রোড ধরে আমরা কোর্ট দিকে চলে যাচ্ছি, rajshahi কোর্টের দিকে। সামনে টিভি ভবন, একটি ফুট ওভার ব্রিজ দেখা যাচ্ছে। rajshahi শহরের ফোর স্টার হোটেল দেখতে পাচ্ছি।
সূর্যমুখী প্রজাপতি ওই ওই বাইপাসে।
সামনে মিশন হসপিটাল, এদিকে সবুজ রাস্তা, সুন্দর সড়ক দ্বীপ, সুন্দর বাতি, যদিও রাতের আলোকসজ্জা চোখে পড়ছে না এখন, আমরা দিনের বেলায় যাচ্ছি।
এই নব থিয়েটার।
পাশে নব থিয়েটার, রাস্তার বাম পাশে নব থিয়েটার, কেন্দ্রীয় উদ্যান। এগিয়ে যাচ্ছে আমাদের গাড়ি বহর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমরা rajshahi কোর্টের কাছ দিয়ে পাশ দিয়ে চলে IT পার্কের পাশ দিয়ে চলে যাচ্ছে আমাদের গাড়ি।
আচ্ছা, না না IT park.
দূরে IT park দেখা যাচ্ছে, একটু দূরে আইবাদ, পদ্মা নদীর তীরে এই IT park ও আইবাদ। আমাদের গাড়ি, আমাদের মাইক্রোতে রয়েছে আমাদের বান্ধবীরা।
আমাদের মাইক্রোর পাশে রয়েছে পলি, বিজলি, কুইন, মিসেস ইসমাইল, বন্ধু রফিক, ওর মেয়ে, আমার ওয়াইফ রত্না,
আছে ছুইটি।
হেলেনাবাদ কোন কোন ক্লাস? ও আচ্ছা, আমার মেয়ে ক্লাস টেনে। হেলেনাবাদ।
নাস্তা টাইম, ব্রেকফাস্ট টাইম এখন আমাদের।
হ্যালো শালার কথা বলে যে
হ্যাঁ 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 চলবে।
দেখ। হ্যাঁ
হ্যাঁ আসবে, নামেন আগে খাওয়া, তারপর অন্য কিছু। মুখে নিলে অনেক কিছু কিছু খেয়ে নিয়েছ?
নিচ্ছে না, নিচ্ছে না, আমি খেয়ে নিয়ে এই নিয়ে এসেছি, খেয়ে নেবো এখন।
ও আচ্ছা, আমরাও নিয়ে নেবো, নিয়ে নিয়ে
হ্যাঁ, সবাই চলে আসো, ওই যে নিয়ে চলে আসছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, শুরু হয়ে যাবে আমাদের আজকের এই আম আয়োজনে।
সব জম্পেশ খাওয়া হবে, জম্পেশ
আম উৎসব, সে আম উৎসবের সাথে আমও কিন্তু আছে,
আম নাস্তা
আম নাস্তা
বস।
দিয়ে রাখো, পরে আমি নিয়ে নিচ্ছি একটু। না, এখন শুরু হবে, চলবে।
ওটার সূচনা পর্ব।
হুম বসো বসো, সামনে যাও। করবো। হুম আমের রাজ্যে রত্নাময় পৃথিবী, শুধু ও বাবার হাসে, আবার হাসে
এই আরেকজন প্লিজ একটু দেখো না, আরেকজন বলো দেখো না, প্রতীক তাকাও তুমি।
কি এই বুড়া বয়স এগুলো সাথে। আমের রাজ্যে পৃথিবী পদ্মময়।
পূর্ণিমার চাঁদ যেন অমাবস্যার রুটি।
চাপায়ের রুটি এটা।
আসে না, কি করবো কি করবো?
হ্যাঁ, এটা এটা হাতে হাতে নিতে হবে, আমি দেখাই দেবো, দেখাই না।